বাংলার তেরো জেলায় বৃষ্টির পূর্বাভাস, আরও শীতল হবে আবহাওয়া। শীতের মধ্যেই বৃষ্টি নিয়ে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জানানো হয়েছে, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশের কারণে বুধবার রাজ্যের তেরোটি জেলায় হালকা বৃষ্টি হতে পারে। আপাতত রাজ্যের কোথাও শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার বৃষ্টির পরে উত্তর ও দক্ষিণবঙ্গে ফের তাপমাত্রা হ্রাসের বার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা নেমে গিয়েছিল স্বাভাবিকের থেকে ছয় থেকে সাত ডিগ্রি নিচে। এর মধ্যে বহরমপুরে ছিল সাত ডিগ্রি কম, বাঁকুড়ায় ছয় ডিগ্রি কম, বর্ধমানে তিন, কলকাতায় ছয়, কৃষ্ণনগর ও মালদহে পাঁচ ডিগ্রি, শ্রীনিকেতনে সাত ও সুন্দরবনে দুই ডিগ্রি কম ছিল সর্বোচ্চ তাপমাত্রা। মঙ্গলবার বিকেলে দেওয়া উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন ও বুধবার দার্জিলিংয়ের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি কিংবা তুষারপাত হতে পারে। এছাড়া বাকি সব জেলার আবহাওয়া শুকনো থাকবে। এই সময়ের মধ্যে সবটি জেলাতেই ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামী দুদিনে রাতের তাপমাত্রার সেরকম পরিবর্তন না হলেও তারপরের তিন দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। মঙ্গলবার বিকেলে দেওয়া দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন বাকি সময়ের জন্য পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি সব জেলার আবহাওয়া শুকনো থাকবে। পরবর্তী চব্বিশ ঘণ্টায় অর্থাৎ বুধবারের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, বীরভূম, মুর্শিদাবাদের আবহাওয়া শুকনো থাকলেও দক্ষিণবঙ্গের বাকি তেরো জেলায় হালকা বৃষ্টি হতে পারে। এই সময়ের মধ্যে জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও আগামী দুদিনে রাতের তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন না হলেও পরবর্তী তিন দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। মঙ্গলবার বিকেলে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘণ্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকবে। সকালের দিকে কুয়াশা থাকতে পারে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে বাইশ ও চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে।